আপনারা অনেকেই এই কমেন্টটি বারবার আমাকে করছেন, আপনাদের ফেসবুক পেজের মধ্যে creator monetization টুলসটি আপনা আপনি সেট আপ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে কিনা বা আপনার ফেসবুক পেজের মধ্যে অন্যান্য যেসব মনিটাইজেশন টুলস আছে সেই মনিটাইজেশন টুলসের কোনো সমস্যা হবে কিনা বা আপনার ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়গুলো সম্পর্কে ডিটেলস আলোচনা করব। অবশ্যই আপনারা যদি এই creator monetization টুলসটি আপনা আপনি সেট আপ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগের সহিত দেখেন, কেননা যে কথাগুলো আমি বলবো এই কথাগুলো অবশ্যই কিন্তু আপনাকে মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, তবে কিন্তু আপনার কোনো সমস্যা আসবে না ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটি যারা ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন, ভবিষ্যতে কাজে দেবে। তো বন্ধুরা, যাদের আপনাদের এই creator monetization টুলসটি আপনা আপনি সেট আপ হয়ে গিয়েছে, তারা কিন্তু এই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত আছেন যে আসলে আপনি কোনো কিছু করেননি বা আপনি ফেসবুকের কাছে অ্যাপ্লাইও করেননি, অথবা আপনি এই মনিটাইজেশন টুলসটি সেট আপ বাটনে আপনার কাছে আসেনি, আপনার ফেসবুকের মধ্যে এই creator monetization টুলসটি আপনা আপনি সেট আপ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজের কোনো সমস্যা হবে কিনা বা আপনাদের অন্য কোনো মনিটাইজেশন টুলসের সমস্যা হবে কিনা। তো বন্ধুরা, আপনাদের যাদের এই creator monetization টুলসটি আপনা আপনি সেট আপ হয়ে গিয়েছে, যদি আপনার ফেসবুক পেজের মধ্যে অন্য কোনো মনিটাইজেশন চালু থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই মনিটাইজেশনগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। বিশেষ করে আপনার যদি অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি থাকে সেই ক্ষেত্রে এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি যদি থাকে, এই দুটি মনিটাইজেশন কিন্তু রিমুভ হয়ে যাবে। মনিটাইজেশন tools রিমুভ হওয়ার কথা শুনে চিন্তার কোনো কারণ নেই, বিস্তারিত আরও বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে নতুন creator monetization টুলসটি ফেসবুকের মধ্যে এনাবল করেছে ফেসবুক, এটি কিন্তু ads on reels, instream ad এবং বোনাস এই তিনটি মনিটাইজেশনের কম্বাইন্ড একটি মনিটাইজেশন টুলস হলো এই creator monetization tools. ভবিষ্যতে instream ad, bonus monetization, ads on reels এই মনিটাইজেশনগুলো ফেসবুকের মধ্যে থাকবে না, শুধুমাত্র এই creator monetization টুলসটি ফেসবুকের মধ্যে একমাত্র মনিটাইজেশন টুলস হিসাবে থাকবে। তাই এটি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে চালু হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, এখান থেকে আরও বেশি পরিমাণে ইনকাম আপনি জেনারেট করতে পারবেন আপনার অ্যাডস অন রিলস মনিটাইজেশন অথবা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের থেকেও। আর যাদের ফেসবুক পেজের মধ্যে কোনো মনিটাইজেশন ছিল না, তারপরেও এই creator monetization টুলসটি অটোমেটিক্যালি সেট আপ হয়ে গিয়েছে, আপনাদেরও টেনশনের কোনো কারণ নেই, আপনারাও এই creator monetization tools থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে লেখা পোস্ট, ছবি পোস্ট, রিলস ভিডিও পোস্ট, বড় ভিডিও পোস্ট সবগুলোই আপনাকে বেশি বেশি ফেসবুকের মধ্যে করতে হবে এবং বেশি বেশি এখান থেকে এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে। যত বেশি এঙ্গেজমেন্ট আপনি এই creator monetization tools পাওয়ার পরে নিয়ে আসতে পারবেন, তত বেশি কিন্তু ইনকাম আপনার এখান থেকে হবে। আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে একটি লেখা পোস্ট করেন আপনারা কেমন আছেন, এই লেখাতেও যদি কোনো লাইক কমেন্ট শেয়ার আসে তাহলে সেই ক্ষেত্রেও আপনি কিন্তু এখান থেকে বেশি পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। তাই অবশ্যই আপনাদের যাদের creator monetization টুলসটি অটোমেটিক্যালি এনাবল হয়ে গিয়েছে, চিন্তার কোনো কারণ নেই, আপনারা ফেসবুক থেকে এই টুলসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আগের যে মনিটাইজেশন টুলসগুলো ছিল বা বর্তমানে এখন পর্যন্ত যে মনিটাইজেশন টুলসগুলো আছে, এই মনিটাইজেশন টুলসগুলো থেকেও আরও অধিক পরিমাণে ইনকাম কিন্তু এই creator monetization tools থেকে হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।